আপনি উচ্ছেদ মামলা করেছিলেন কেন? তাদের কি কোনো টাইটেল ছিল?
না স্যার,
কোনো কোশ্চেন টাইটেল যদি থাকে, বিতর্কিত টাইটেল যদি থাকে, তাহলে আপনি আদালতের দ্বারস্থ হতে পারেন, কারণ ও একটা টাইটেল দেখাচ্ছে। কিন্তু জানেন যে এইটা বন বিভাগেরই প্রপার্টি। আপনার হাতি কয়টা আছে? হাতি হাতি আছে না নাই?
আমাদের টাঙ্গাইল বন বিভাগে কোনো হাতি নেই স্যার।
হাতি নাই।
না স্যার।
আমি শেরপুরে দেখেছি হাতি আছে, থাকা উচিত।
শেরপুরে স্যার ওই যে ইন্ডিয়া থেকে হাতি আসে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসুক, এবং ওনারা কিছু ওন করেন।
জি স্যার।
এই হাতিকেই বুলডোজার হিসাবে ব্যবহার করবেন, সোজা উচ্ছেদ করবেন, যেটা আপনার বনের নিজস্ব জায়গা। আপনি মামলা করতে গেলেন মানে তো ওকে সাহায্য করতে গেলেন, কারণ দুই জেনারেশনেও মামলা নিষ্পত্তি হবে না।
স্যার হয় কি,
আর মামলা নিষ্পত্তি না হলে সুবিধা কার? যা যিনি মামলা করেছেন তার, আপনারও সুবিধা। আর সেই সাথে কোর্টের কোর্ট সংশ্লিষ্ট যারা আছেন, উকিল, মোক্তার, মোহরি, সকলের সুবিধা, কারণ তারা ফি পাবেন।
আমি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা থেকে এসেছি, সরোয়ার জাহান সরোয়ার জাহান
ও, আনিসুর রহমান, সারোয়ার জাহান, আচ্ছা।
ঘাটাইল উপজেলা থেকে এসেছি। আমাদের ঘাটাইল উপজেলা চোদ্দটি ইউনিয়নের প্রায় ছয়টি সাতটি ইউনিয়ন হচ্ছে বিস্তীর্ণ লাল মাটির পাহাড়ি অঞ্চল। এখন এই আমাদের পাহাড়ি লাল মাটির অঞ্চলে যেগুলা খাস ভূমি রয়েছে, সেই ভূমিতে যে কোনোভাবে যোগ সাজস করে ওখানে মার্কেট নির্মাণ হচ্ছে, বাড়ি নির্মাণ হচ্ছে। এবং গত কিছুদিন আগে, সম্ভবত মাস তিনেক আগে, আমাদের যে সাগরদিঘি ইউনিয়নের যে চেয়ারম্যান ছিলেন হেকমত সাহেব, হেকমত সাহেব, ওনার বেদখলকৃত একটি পাঁচ একর ভূমি দখল পুনরুদ্ধার করে দুদক দুদক গিয়েছিল। ওখানে গিয়ে পাঁচ একর ভূমি পুনরুদ্ধার করে ওখানে সামাজিক বনায়নের জন্য ব্যবস্থা গ্রহণ করে তাৎক্ষণিকভাবে। কিন্তু আমাদের যে বেদখলকৃত যে ভূমিগুলো ভূমিগুলো শুধুমাত্র আমরা উদাহরণ হিসেবে এই হেকমত চেয়ারম্যানের যে জায়গাটা ছিল এটাই আমরা পুনরুদ্ধার হিসেবে আমরা দেখেছি, কিন্তু তাছাড়া আর কোনো ভূমি আমরা পুনরুদ্ধার বা পুনরুদ্ধার করা হয়নি। এবং ভূমি অফিসও স্বীকার করতেছে যে প্রায় আমাদের সাতশো একরের উপরে ভূমি বেদখল অবস্থায় আছে। এবং দিনকে দিন বিভিন্ন রাজনৈতিক প্ররোচনায়, ইতিপূর্বে আওয়ামী সরকারের আমলে আওয়ামী লীগ নেতাদের প্ররোচনায় এই ভূমিগুলো বেদখল হয়েছিল, কিন্তু সেই ধারাবাহিকতা এখনো অব্যাহত আছে, এখনো এই এই এই
আচ্ছা, আমরা মনে হয় আপনার অভিযোগটা বুঝতে পেরেছি, আপনাকে অনেক ধন্যবাদ।
জি ধন্যবাদ।
আমরা একটু এই যে বন বিভাগের কর্মকর্তার কাছ থেকে শুনি।
জি আসসালামু আলাইকুম স্যার, আমি বিভাগীয় আবু নাসের মহসিন হোসেন, বিভাগীয় বন কর্মকর্তা, টাঙ্গাইল বন বিভাগ। আমি স্যার এক মিনিট যদি সময় দেন, টাঙ্গাইল বন বিভাগের যে ঘাটাইলের যে বিষয়টি সেটা একটু বলতে পারি স্যার। আমাদের এই এই টাঙ্গাইলে স্যার যে কয়েকটি উপজেলা আছে, এর মধ্যে পাঁচটি উপজেলায় স্যার বনভূমি আছে, এক লক্ষ বাইশ হাজার আটশো ছিয়াত্তর একর বনভূমি আছে। এবং এখানে ঘাটাইলে যেই বিষয়টি তিনি উল্লেখ করলেন, এখানকার যে জনসংখ্যা এই কয়েকটি উপজেলায় আঠারো লক্ষ জনসংখ্যার মধ্যে বনভূমিতেই বাস করে স্যার এক লক্ষ আটাত্তর হাজার মানুষ। এবং এই বনভূমিগুলি উনিশশো সাতাশ সালের বন আইন অনুযায়ী বিশ ধারার বনভূমি আছে, চার ধারার বনভূমি আছে এবং ছয় ধারার বনভূমি আছে। এই বনভূমিতে এই এক লক্ষ আটাত্তর হাজার মানুষ যে বসবাস করে, এরা স্যার বেশিরভাগই দীর্ঘদিন ধরে বসবাস করছে। আর যেই জায়গাটার কথা বলছেন যে সাবেক চেয়ারম্যান গত দশ বছর ধরে দখল করে আছে, তিনি লেবু বাগান করেছিল, আমাদের কাছে ছবিও আছে। আমরা স্যার এটার উদ্ধার করে পাঁচ একর জায়গা বনায়ন করেছি। এছাড়া আমরা ঘাটাইল উপজেলার এবছর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ষাট একর জায়গা ষাট একর জায়গা জবরদখল উচ্ছেদ করে আমরা বনায়ন করেছি। সেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের সহযোগিতা করেছে, যৌথ বাহিনী সহযোগিতা করেছে। মধুপুরে দুইশো বিরাশি একর জায়গা আমরা উদ্ধার করেছি। মির্জাপুর উপজেলায় সাঁইত্রিশ একর জায়গা জবরদখল উচ্ছেদ করেছি, উপজেলা নির্বাহী কর্মকর্তা যৌথ বাহিনী আমাদেরকে সহযোগিতা করেছে এবং সখী সখীপুরে একশো দশ একর জায়গা উদ্ধার করেছি। এই বনভূমির জবরদখল যে দীর্ঘদিন ধরে ছিল, এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের জেলা প্রশাসন মহোদয়ের সহযোগিতায় যৌথ বাহিনীর প্রশাসন এবং আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের সরাসরি নির্দেশে উনি সরাসরি এই এই যৌথ অভিযান এবং জবরদখল উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। আমরা স্যার সচেষ্ট আছি, আমরা পর্যায়ক্রমে এই যৌথ যৌথ বাহিনীর সহযোগিতায় এই জবরদখলগুলি উচ্ছেদ করেছি। তবে আমি দুর্নীতি দমন কমিশনের যে এনফোর্সমেন্ট টিম আমাদেরকে সহযোগিতা করেছে তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই। অন্তত তাদের উপস্থিতিতে আমরা এই যে ষাট একর জায়গা উদ্ধার করেছি ঘাটাইলে, সেখানে পাঁচ একর জায়গা উদ্ধার করেছি স্যার। এবং এই উদ্ধারকৃত জায়গায় আমরা সামাজিক বনায়ন করেছি এবং শাল এবং শাল অ্যাসোসিয়েটস গাছের মাধ্যমে চারা রোপণ করেছি। আমি এই অভিযোগকারীকে ধন্যবাদ দিচ্ছি যে আপনার অভিযোগের মাধ্যমেও আমরা অন্তত পাঁচ একর জায়গা এই মানে এনফোর্সমেন্ট টিমের মাধ্যমে উদ্ধার করতে পেরেছি। ধন্যবাদ স্যার।
না, আমরা আপনার কাছে যে সুনির্দিষ্ট আমার কাছে এখানে যে অভিযোগে যেটা বলা হয়েছে স্পেসিফিক চারটা দাগের কথা বলেছে এবং যে অভিযোগ সংশ্লিষ্ট চারজনের কথা এখানে বলা আছে, তাদের ব্যাপারে আপনার আপনার স্টেপটা কি?
এই
এখানে কিন্তু আপনার দপ্তরের কর্মকর্তাদের যোগসাজশেই কিন্তু তারা এখানে অবৈধভাবে এই দখল করে আছে। এই এইটার ব্যাপারে আপনি একটু যদি ব্যাখ্যা দেন।
জি স্যার, আমরা স্যার ওই চারটি জায়গায় যে লেবু বাগান ছিল চারটি দাগে, সেটা আমরা সম্পূর্ণভাবে কেটে দিয়েছি। আমাদের কাছে ছবি আছে স্যার, দশ বছরের পুরনো স্যার এই লেবু বাগান ছিল।
এই যে ছয় একর, এই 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 চারজনের অভিযোগ, তৈয়ব খসরু ভুইয়া খসরু ভুইয়া, তারপরে এখানে আছে আদু মল্লিক, খোরশেদ আলম, এদের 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 বিষয়ে
জি স্যার, এগুলি স্যার একসাথে লাগানো এবং জি স্যার এই চারটি দাগেই এদের ছোট ছোট দাগ, এবং আমরা সাথে সাথে আবার উচ্ছেদ মামলাও করেছি স্যার, উচ্ছেদ মামলাও করেছি এবং এই চারটি জায়গায় বনায়ন করেছি। শুধু পাঁচ একরই না, আমরা ষাট একর জায়গা উদ্ধার করেছি স্যার।
স্যার আপনি এবার বলেন।
আচ্ছা, আপনি উচ্ছেদ মামলা করেছিলেন কেন? তাদের কি কোনো টাইটেল ছিল?
না স্যার,
কোনো কোশ্চেন টাইটেল যদি থাকে, বিতর্কিত টাইটেল যদি থাকে, তাহলে আপনি আদালতের দ্বারস্থ হতে পারেন, কারণ ও একটা টাইটেল দেখাচ্ছে। কিন্তু জানেন যে এইটা বন বিভাগেরই প্রপার্টি। আপনার হাতি কয়টা আছে? হাতি হাতি আছে না নাই?
আমাদের টাঙ্গাইল বন বিভাগে কোনো হাতি নেই স্যার।
হাতি নাই।
না স্যার।
আমি শেরপুরে দেখেছি হাতি আছে, থাকা উচিত।
শেরপুরে স্যার ওই যে ইন্ডিয়া থেকে হাতি আসে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসুক, এবং ওনারা কিছু ওন করেন।
জি স্যার।
এই হাতিকেই বুলডোজার হিসাবে ব্যবহার করবেন, সোজা উচ্ছেদ করবেন, যেটা আপনার বনের নিজস্ব জায়গা। আপনি মামলা করতে গেলেন মানে তোকে সাহায্য করতে গেলেন, কারণ দুই জেনারেশনেও মামলা নিষ্পত্তি হবে না।
স্যার হয় কি
আর মামলা নিষ্পত্তি না হলে সুবিধা কার? যা যিনি মামলা করেছেন তার, আপনারও সুবিধা। আর সেই সাথে কোর্টের কোর্ট সংশ্লিষ্ট যারা আছেন, উকিল, মোক্তার, মোহরি, সকলের সুবিধা, কারণ তারা ফি পাবেন। আর এই মামলা অনন্তকাল চলবে। আর বিচারক দেখবেন যে ওফ, এই মামলাটা বহু পুরনো, এত মোটা ফাইল, দরকার নাই বাবা, তুমি ওটা টাইম পিরিয়ড দিয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আরেকটা দাও, ছোটোটা দাও। বিচারকও তখন ওই ক্লান্ত, তো তারাও তো পরিশ্রান্ত, তারা তখন ওইটুকু একটু গা বাঁচানো, বাতাস লাগানোর সুযোগটা নিতে চায়।
জি স্যার সমস্যা হয় স্যার, আমাদের মাঠ পর্যায়ে যারা আছেন এরা তখন আমি যেটা বললাম যে দশ বছর ধরে দশ বছরের বেশি পুরাতন বাগান এবং এরা এস্টাবলিশ ঘর বাড়ি হয়ে গেছে।
আমি আচ্ছা, আর লেবু বাগান আপনি কেটে দিয়েছেন, ওখানে লেবু ফল ছিল না?
স্যার
লেবু লেবু ধরেছিল? লেবু ধরতো না শুকিয়ে গেছিল গাছগুলো?
ওইটা সাত আট বছরের পুরনো লেবু ধরতো স্যার।
লেবু ধরতো। তো খামাখা লেবুর উপরে রাগ ঝাড়লেন কেন? লেবুওয়ালাকে তাড়িয়ে দিতেন। লেবু তো ভালো, ওটা তো বন বিভাগের থেকে লেবু আপনারা বিক্রি করতেন, সরকারের রাজস্বের টাকা যেত।
আমরা স্যার যেটা চেষ্টা করি যে যখন আমরা বনায়ন করি সেখানে সাথী ফসল হিসাবে আনারস, কলা এগুলি আমরা চেষ্টা করি যে আমাদের সামাজিক বনায়নে একটা রীতি আছে যে সাথী ফসল করা যায়, কিন্তু যেহেতু আমাদের এনফোর্সমেন্ট টিম আসছেন এবং ওনারা বলছেন যে এখানে এই সন্ত্রাসী এবং এই যে জবর জবরদস্তি করে আমাদের বনভূমি দখল করেছে তার এখানে কিছু থাকে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, এটা তো করতে হবে। জি জি, আমার একটা সাজেশন নেন, যে কয়টা মামলা আপনি করেছেন আগে এইটা আপনি জিপিকে দেখাবেন, গভর্নমেন্ট লিডার, তাকে দেখাবেন যে এইটাতে ওদের কোনো স্বার্থ সংশ্লিষ্ট কাগজ আছে কি না, সিএস থেকে দেখবেন।
স্যার স্যার
যদি না থেকে থাকে মামলা উঠিয়ে নেবেন, উঠিয়ে নেবেন এবং বুলডোজার নেবেন, নিয়ে একদম উচ্ছেদ করবেন, মামলা রেখে করবেন না, তাহলে আবার কন্টেম্পটে পড়ে যাবেন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। জি স্যার।
জি
ডিএফও বা বন বিভাগ থেকে বলতেছে যে সাতশো একর ভূমি বেদখল অবস্থায় আছে, কিন্তু উনি বলতেছেন যে ষাট একর ভূমি পুনরুদ্ধার করেছেন, তাহলে আর ভূমিগুলোর কি উপায় হবে?
আচ্ছা, ওগুলো বলবেন যে ওটা তো আমার গ্র্যান্ডফাদার জানতো, আমি জানি না। বলেন দেখি ওটার কি খবর?
স্যার আমাদের
ছশো চল্লিশ একরের খবর কি?
আমরা আমাদের যে কাজগুলি আমরা এই জবরদখল থাকে, এই জবরদখল উচ্ছেদ এবং কিছু কিছু জায়গায় স্যার রেকর্ড সংশোধন করতে হচ্ছে আমাদের। যখন বিএস জরিপ হয়েছে, বন বিভাগের বনভূমি কখনো এক নম্বর খাস খতিয়ানে চলে গেছে, কোনোটা ব্যক্তি মালিকাধীন চলে গেছে। আমাদের রেকর্ড সংশোধন না করে স্যার আমাদের অভিযান পরিচালনা করতে পারছি না স্যার।
হ্যাঁ, এটা ঠিক, রেকর্ড সংশোধন না করে আপনি যেতে পারবেন না।
স্যার রেকর্ড সংশোধন করতে যাচ্ছি
আর রেকর্ড রেকর্ড সংশোধনের ক্ষেত্রে সবচেয়ে মজার ব্যাপার হলো কি জানেন, আমি বিচারক ছিলাম তো, তেত্রিশ বছর বিচারক ছিলাম, তেরো বছর দেওয়ানি বিচারক ছিলাম দেওয়ানি আদালতের। এতে দেখেছি যে সরকারের বিরুদ্ধে মামলা করে খুব লাভ হয়, কারণ ওর বাপ মা নাই, এবং বেশিরভাগ ক্ষেত্রে এগুলো এক্সপার্টি ডিক্রিও হয়ে যায়। আর কন্টেস্টিং ডিক্রি হলেও জিপি সাহেব নাম কাওয়াস্তে এমন একজন ব্যক্তিকে জেরা করেন যিনি বললেন স্যার এটা তো আমার গ্র্যান্ডফাদারের আমলের ঘটনা, আমি বলতে পারবো না।
স্যার, রেকর্ড সংশোধনী মামলায়।
তাই এই ইগনোরেন্সের সুযোগটা নিয়ে সরকারের অসংখ্য জমি, শত শত একর জমি এই বেহাত হয়ে যাচ্ছে। তা আর জিপি সাহেবেরাকেও আমি এই পাবলিকলি গালমন্দ করবার ধৃষ্টতা আমার নাই, কিন্তু ওনাদেরও একটু নিজেদের কাছে জবাবদিহিতার প্রয়োজন আছে, অবকাশ আছে। লার্নেড জিপি সাহেবরাও যেন একটু ইমানদারিতার সাথে দায়িত্ব পালন করেন।